আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে যদি তোমাকে চুম্বন করতে না পারি, তাহলে ভালোবাসলাম কেন? আমার লাশ ফেলে দেবে বলেছিল যে, সে কোনোদিন সূর্যাস্ত দেখেনি। দেখলে আমাকে ওষুধ এনে দিত, খুন করতে চাইত না। রিভলভার দেখিয়ে ভালোবাসা যায় না। স্তালিন পারেনি, তুমি কোন ছাড়? আহ, প্রেমের কবিতায় স্তালিনের নাম নিচ্ছ কেন? প্রেম এখনো সাইবেরিয়ার শিউলি হয়ে যায়নি। তোমার বাড়ির সামনে সারা রাত যদি গিটার বাজিয়ে ভোরবেলা ঘুমিয়ে না পড়ি রাস্তায়, তাহলে ভালোবাসলাম কেন? যে ছেলেটা তোমাকে দেখে সিটি মারল, তাকে গিয়ে যদি ঠাস করে একটা চড় না মারতে পারি, চড় মেরে চকলেট দিতে না পারি, তাহলে ভালোবাসলাম কেন? আগুন লাগা বাড়িতে দাঁড়িয়ে কাঁদছেন একজন বাবা। কার বাবা? সেসব পরে হবে। আমি তাকে কাঁধে করে বাইরে নিয়ে এসে যদি নাই দাঁড়াতে পারি, তাহলে তোমাকে ভালোবাসলাম কেন? ধুলিয়ানির গঙ্গা যেখানে বাঁক নিয়েছে, সেখানে বৃষ্টি এলো। তোমার আঁচল একটু সরিয়ে তোমাকে যদি ধুলিয়ানের কাদা মাখাতে না পারি, আর সেই কাদায় যদি চোখের জল না থাকে, তাহলে কিসের ভালোবাসা? অরণ্যে তোমার কানের দুল খুঁজে পেলাম, যে তোমার হাত বেঁধে হা হা করে হাসছে, যে তোমার গা থেকে নক্ষত্র খুলে দিতে চাইছে। আমি মারা যাব না বেঁচে থাকব সেটা বড় কথা নয়। নক্ষত্রের দস্যুকে যদি মারতেই না পারি, তাহলে তোমাকে ভালোবাসলাম কেন? আমি জানি তোমাকে আমি পাব না, পেলে ভালোবাসা বড় হয় না, না পেলে বড় হয়।